আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা পরে বলছি, আগে এই ভিডিওটি আপনারা দেখুন।
ব্র্যান্ড নিউ কার, তিন কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো।
Oh my god.
আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এখনই ব্লগ দেখে আসো। আমার টিকটক আইডির বায়োতে লিংক দেওয়া আছে। তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম LAMBORGHINI। তেমন কিছু না গাইস, নতুন কিডনি বেচে LAMBORGHINI নিলাম, এই আর কি ঘটনা। সাউন্ডটা একটু বেশি তাই না? LAMBORGHINI তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
এই ভিডিওটা দেখার পরে অনেকের মনে বিশেষ কেন নাই, বরঞ্চ মাথায় ভূত জমেছে টিকটকার হওয়ার। আর আমার মাথায় কি ভূত জমেছে জানেন? একশো টাকা নিব, সেলুনের দোকান যাব, চুলটা বিভিন্নভাবে কালার করবো, বাড়িতে আসবো, কয়েকটা টিকটক ভিডিও করবো, আপলোড দেবো এবং আপনাদের আঙ্গুলের চাপে আমাকে ভাইরাল করে দিবেন। এরপরে এমন একটা LAMBORGHINI গাড়ি কিনে আপনাদেরকে চমকে দেবো।
সাউন্ডটা একটু বেশি তাই না? LAMBORGHINI তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
তোমাদের ঘুম আসবে তো? তোমাদের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে। আসলেই অনেকের ঘুম কিন্তু এই ভিডিওটি দেখার পরে আসলেই হারাম হয়ে গেছে। তো একটা কথা বলি, হারামে কিন্তু আরাম নাই। কোটি টাকার হারাম টাকার চাইতে এক টাকার হালাল টাকায় কিন্তু বেশি সুখ। এই যে মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে, তার কিন্তু বহু টাকা। এই গাড়িটি কিনতে সে বলছে তার ভিডিওটা প্রায় তিন কোটি টাকা লেগেছে। এই তিন কোটি টাকা দিয়ে একটা ভালো মানুষ, একটা হালাল পথে রোজগার করে এমন একটা মানুষ যদি এই তিন কোটি টাকা দিয়ে কিনতো, তাহলে তাকে সবাই মাথায় করে রাখতো। অথচ সে তিন কোটি টাকা দিয়ে এই গাড়িটি কেনার পরে সে কিন্তু বিভিন্নভাবে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে। তো দরকার কি এমন হারাম টাকার?
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছে, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
আসলেই টিকটকাররা চাইতে বর্তমানে বহু কিছু করা সম্ভব। সো একটা ভালো মানুষের পক্ষে কিন্তু এই ধরনের টিকটক করা সম্ভব না। তবে হ্যাঁ, বিভিন্নভাবে কিন্তু টিকটক করা যায়। যারা এই পথের প্রতীক এই ধরনের টিকটক করে, তারা কিন্তু চাইলে নিজেকে আরো বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে। সো এইটা কিন্তু অনেকে পারবে, এটাই বাস্তব।